হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ লক্ষ্মী পুজো, তাই সকাল সকাল স্নান সেরে এসছি ঠাকুর ঘরে। আর তার আগে আমি একবার দেখছি আমার বাগানটাকে। ওই দেখুন স্থলপদ্ম গাছটার কুড়ি এসছে, নতুন পাতা ছাড়ছিল, ভাবছিলাম কি জানো এবছর ফুল হবে কিনা। আর এই পাশেও এসছি, এই দেখুন কত বড় একটা উচ্ছে হয়েছে। সকালে আর এসে আমার বাগানটাকে দেখা হয়নি, তাই একবারে স্নান সেরে এসে আগে একটু ছাদ বাগানটা আমিও ঘুরছি আর আপনাদেরকেও দেখাচ্ছি, আর তারপরেই কিন্তু বসবো পুজোর জোগাড়ে। এই দেখুন এদিকে যে গাছটা, এই গাছটা কিছুতেই নতুন পাতা বের হচ্ছিল না। এই সবে মাত্র দেখলাম যে এখানে একটা নতুন কুশি বেরিয়েছে, আর এই মাঝখানে আমি ডালটাকে আমি কেটে দিয়েছি। আম গাছটার নতুন পাতা বেরিয়েছে, আর সেই সাথে মনে হচ্ছে মুকুল হবে। এখন দেখা যাক, একটু বড় না হওয়া পর্যন্ত আর কিছুতেই বুঝতে পারছি না। দাঁড়ান, জামরুল গাছটাতে যে নতুন পাতা এসেছে সেটা আপনাদের দেখাই। হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পারবেন কিনা আমি জানি না, ওই নতুন একটা ছোট্ট কুশি বেরিয়েছে, সেখান থেকেই নতুন ডালপালা ছাড়বে। এই দেখুন একদম ছোট রয়েছে। বাগানটা বেশ ভালো করে ঘুরে তারপরে ঠাকুর ঘরে এসে যে জিনিসগুলো কিনে এনেছিলাম আর ছাদ থেকে দু চারটা ফুল পেরেই রেখেছিলেন আমার শাশুড়ি মা, তো সেগুলোকে গুছিয়ে নিয়েছি। তারপরে এসছি আরো কিছু ছাদের ফুল তুলতে। বাড়িতে পুজো করব আর গাছের ফুল গাছে সেজে বসে থাকবে সেটা ঠিক আমার ভালো লাগে না, সে কারণে আরো কিছু যা ফুল ছিল সে ফুলগুলোকেও তুলে নিয়েছি। আর এই যে দুটো মৌসুমী রয়েছে, এর মধ্যে থেকে একটা তুলে মা লক্ষ্মীর সামনে ডালাইতে দেবো। এই দেখুন শেফালি ফুল গাছটাতে অনেক দিন পরে কুড়ি এসেছে, এইবারে মনে হচ্ছে হ্যাঁ ফুল দেবে। যেহেতু রিপোর্টিং করেছিলাম ভেবেছিলাম হয়তো এবছরটা ফুল দেবে না, কিন্তু ওই দেখুন কুড়ি চলে এসেছে, মানে শান্তি। নিজের হাতে বুনে একটু একটু করে তৈরি করা গাছগুলো যখন বছর বছর নতুন ভাবে ফুলে দিতে সেজে ওঠে, ঠিক তখন যেন মনটা আরো খুশিতে ভরে ওঠে। আর ঠিক তেমনি কিন্তু নিজের গাছের থেকে মৌসুমি পেরে এনেছি মা লক্ষ্মীর পুজোর জন্য। প্রথমে সিংহাসনটাকে একটু ভালো মতো করে পরিষ্কার করে নেব, যেহেতু আমাদের এর আগের বছর কালাসুত ছিল, সে কারণে এর আগের বছর আমাদের মাটির মূর্তিতে পুজো হয়নি, এই চিত্রপটেই পুজো করেছিলাম। এবছর এনেছি এই মাটির মূর্তিগুলো, সেগুলোকেও বসিয়ে দিয়েছি। এবারে যে ঘরটা রয়েছে এটা তো থেকেই যাবে, নতুন ঘট নতুন ডালা বসিয়ে পুজো করব। এবারে মা লক্ষ্মীর জন্য এনেছি একটা এই ওড়না, ওড়না দিয়ে মা লক্ষ্মীকে একটু ঘোমটা দিয়ে দেবো বলে। আমাদের দশমীতে লক্ষ্মী গণেশ কেনে, তো সেই লক্ষ্মী গণেশটা আজকে বসানো হলো। একবারে লক্ষ্মী পুজোর দিন বসাবো বলেই ভেবেছিলাম। গোপাল সোনারা সকাল থেকে পুজো হয়ে গেছে বলে সেজে গুজে বসে রয়েছে, আর ওপাশে রয়েছে আমার মহাদেব।
প্রথমেই লক্ষ্মী সিংহাসনের সামনে একটু আলপনা দিয়ে নিচ্ছি। এই আলপনার উপরেই কিন্তু বসাবো ঘরটা। যেহেতু জায়গা ছোট সেহেতু একটা সাইড থেকে একটু একটু করে কাজ করে আমাকে এগিয়ে নিতে হচ্ছে। আমি আবার খুব একটা ভালো আলপনা টালপনা দিতে পারি না, ওই যতটুকু কাজ চলার মতো। এখানে সমস্ত জোগাড় সেরে নিয়েছি, ঘরটা বসানো হয়নি, এসছি একটু নিচে। ওখানে মাও বসিয়েছে রান্না। মাকে বলেছিলাম আজকে আসতে ওই খিচুড়ি তরকারি রান্না করার জন্য। আমার মেয়ে আবার আতপ চালের খিচুড়িটা বেশ ভালোবাসে, ও আবার এটাকে বলে ওই আঠা আঠা খিচুড়ি করো মা। এসব তো আর জানে না যে কোন চাল কোন ডাল। তো যাই হোক, মার এদিকে খিচুড়িও হয়ে গেছে, আর ওদিকে বসিয়েছে ফুলকপি আলুর তরকারি। চলুন এবারে যাই একটু নিচে, আমাদের যে বড় বাড়ি রয়েছে সেখান থেকে ঘুরে আসি।
তোর কাকি
আমি তো শুধু শিবুদার ওখানে করতে দেখলাম, এখানে তো বসলো এখন মানে দু মিনিট
ওই তো ওই তো দু মিনিট, গুড়িয়ার ঘরেও দু মিনিট। যাই হোক, ব্রাহ্মণের কাছে জল ফুল তো পালো, এটাই।
ওটাই।
আজকের দিনে ব্রাহ্মণ মা লক্ষ্মীর দিকে একটু ফুল দিয়েছে, এটাই অনেক। তো যাই হোক, ওই দু মিনিট করে এক একটা জায়গার পুজোর টাইম নিয়েছে। এসছি আরো এক কাকা শ্বশুরের ঘরে, সেখানেও হয়ে গেছে পুজো। ওদের পুজো হয়ে গেল তবে আমি করব। এবারে করব আমি আমার নিজের হাতে আমার মা লক্ষ্মীর পুজো।
হ্যাঁ, আমি মালা একটা কিনে আনছি, আর এই ফুলের মালা গণেশকে পরালাম, আর ঘটে দিব।
চলুন আপনাদেরকে নিয়ে যাব আমার আর এক কাকা শ্বশুরের ঘরে।
করবো এখন, চলো সবাই দেখতে। আমি একা না, সবাইকে নিয়ে এসছি।
হ্যাঁ, ভোগরাগুলা উঠায় নিল, ভোগরাগুলা থাকতো ভালো লাগতো। দাঁড়া,
ও না না, ঠিকই আছে।
কি করবো বলো,
হ্যাঁ
হ্যাঁ এবার তুলো, এবার ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবাইকে প্রসাদ দিই।
যে ভ্লগে দিব, ভ্লগে বলি ধরো হচ্ছে আমাদের অনেক বড় বাড়ি, সবাই এসে তাই সবার ঘরে ঢুকছে।
আমাদের।
এই যে এটা আমার ছোট কাকি শাশুড়ি, এটা হচ্ছে ছোট দিদা, আর এক কথা চেনে নি।
সবার ঘর ঘুরে চলে এসেছি আমার ঠাকুর ঘরে। এবারে ঘরটা বসিয়ে নেব। আমরা তো একটা বাড়িতে অনেকজন মানুষ একসাথে থাকি, সবার ঘর সংসার আলাদা হলেও যেহেতু একটা বাড়িতে থাকি সবাই কিন্তু এইভাবে মিলেমিশে থাকি। তো যাই হোক, আপনাদেরকে তো এর আগেও দেখিয়েছি, এবারও দেখালাম। এদিকে ঘট বসিয়ে ডালা বসানো সমস্তটা হয়ে গেছে। মা লক্ষ্মীর চুড়ি, শাখা, পলা, ডোর, আলতা সিঁদুর, আয়না চিরুনি সবকিছু মা লক্ষ্মীকে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এদিকে ধানের শীষগুলো। দিচ্ছি আমার গাছের থেকে ফোটা জবা ফুল। কাল জানেন তো কিনে এনেছিলাম এই পদ্ম, একটা গোলাপি পদ্ম, একটা সাদা পদ্ম। মা কমলাকে যদি এই কমলা পদ্ম না দেওয়া হয় তাহলে কি ভালো লাগে? আর আমার গোপু সোনার জন্য এনেছিলাম একটা সাদা পদ্ম, ওদিকে আবার জবা ফুলও কিনে এনেছিলাম। এই যে এখন দেবো গোপু সোনাকে সাদা পদ্মটা। এখন ওই বেলা একটা মতন বাজে, সমস্ত জোগাড় যখন হয়ে গেছে চলুন এবারে পুজোতে বসেই যাই।
পুজো হয়ে গেছে, প্রসাদ সব বাইরে নিয়ে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে ফেলেছি। আর নিজে হাতে করেছি বলে সেরকম একটা ভিডিও করিনি। চলুন মা লক্ষ্মীকে একবার ভালো করে দেখে নিয়ে যাই ঘরে। এসছি নিচে, এখানে এসে দেখি মেয়ে পুজোর কাজ করে তারপরে কিন্তু বসেছে আলপনা দিতে। যাই হোক, ও ওর মতো আনন্দ করে আলপনা দিচ্ছে কি সব আলতা টালতা দিয়ে। চলুন এবারে একটু খাওয়া দাওয়াটাও সারতে হবে। মেয়েকে তখন থেকে ডেকেই যাচ্ছি, ও বলছে না এটা কমপ্লিট করেই নাকি খাওয়া দাওয়া সারবে। এদিকে আমার বর, মেয়ে, মা ওদেরকে খেতে দিয়েছি, আমিও খাওয়া দাওয়া সারবো। চলুন ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।